সুপ্রভাত বন্ধুরা, আজ হলো আঠাশ সেপ্টেম্বর এগারো আশ্বিন রবিবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, এবার পাঠ্য বইয়ে অন্তর্ভুক্ত হচ্ছে জুবিন গার্গের জীবনী। জুবিন গার্গের জীবনী এখন স্কুল পাঠ্যক্রমে, আসাম শিক্ষা পরিষদের ঐতিহাসিক সিদ্ধান্ত। আগামী সাত অক্টোবর কোন কোন মহিলার অ্যাকাউন্টে আসবে অরুণোদয় প্রকল্পের টাকা, বিস্তারিত থাকবে প্রতিবেদনে। এক মর্মান্তিক দুর্ঘটনা, এলংজুরিতে বাইকের ধাক্কায় প্রাণ হারালেন এক সুপরিচিত ব্যবসায়ী। এবার হাইলাকান্দি, বরাক উপত্যকা সহ রাজ্যের বিভিন্ন প্রান্তে পুজোয় হতে পারে বৃষ্টি। প্রধানমন্ত্রী আবাসের গ্রামীণে সরকারি গড়ে দুই কোটি বিরাশি লক্ষ ঘর ইতিমধ্যে সম্পূর্ণ হয়েছে। দুই হাজার উনত্রিশ সালের মধ্যে চার কোটি পঁচানব্বই লক্ষ ঘর সম্পূর্ণ করার লক্ষ্য। সরকারি ঘরের নতুন আবেদন শুরু হবে শীঘ্রই। আধার কার্ড আপডেটের খরচ বাড়াল কেন্দ্র, আগামী এক অক্টোবর থেকে কার্যকর নতুন নিয়ম। প্রথমবারের মতো এশিয়া কাপের ফাইনালে আজ মুখোমুখি ভারত ও পাকিস্তান। আউশ ধান উধাও, সংকটে পিঠের স্বাদ, বিলুপ্তির পথে গ্রামীণ জীবনের মাটির গন্ধমাখা ঐতিহ্য। হাইলাকান্দিতে হেলমেটবিহীন সাতশো একচল্লিশ বাইক চালকের চালান কাটল পুলিশ। এবং থাকবে আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, এক মর্মান্তিক দুর্ঘটনা, এলংজুরিতে বাইকের ধাক্কায় প্রাণ হারালেন এক ব্যবসায়ী। শনিবার সন্ধ্যায় এলংজুরি এলাকার জাতীয় সড়কে ভয়াবহ সড়ক দুর্ঘটনায় প্রাণ হারালেন শরীফনগর গ্রামের পরিচিত ব্যবসায়ী কামাল উদ্দিন। স্থানীয় সূত্রে জানা যায়, ব্যবসায়ী কামাল উদ্দিন এদিন সকালে নিজের কৃষিক্ষেতে সার দেওয়ার কাজ শেষ করে তার নিজস্ব একটি ওয়াগনার গাড়ি ধোয়ার জন্য এলংজুরির একটি মোটর ওয়াশিং সেন্টারে যান। গাড়িটি সার্ভিসিং সেন্টারের পাশে রেখে তিনি রাস্তা পার হওয়ার চেষ্টা করছিলেন। ঠিক সেই মুহূর্তে শ্রীভূমি তথা করিমগঞ্জের দিক থেকে আসা বাবা হোটেল অভিমুখে দ্রুতগতিতে আসা একটি বাইক পেছন দিক থেকে এসে তাকে ধাক্কা মারে। প্রচণ্ড ধাক্কায় কামাল উদ্দিন রাস্তায় ছিটকে পড়ে গুরুতর আহত হন।
দুর্ঘটনার পর স্থানীয় মানুষ ও বাইক আরোহী মিলে দ্রুত অচেতন অবস্থায় তাকে উদ্ধার করে করিমগঞ্জ সিভিল হাসপাতালে নিয়ে যান। সেখানে কর্তব্যরত চিকিৎসকেরা প্রাথমিক চিকিৎসা দেন, কিন্তু অবস্থার অবনতি হওয়ায় তাকে দ্রুত শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করা হয়। পরিবারের লোকজন তাকে অ্যাম্বুলেন্স করে শিলচরের পথে নিয়ে যাওয়ার সময়ই কামাল উদ্দিন শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। হঠাৎ এই মৃত্যুর সংবাদে পরিবারে নেমে আসে গভীর শোক। তার দেহ করিমগঞ্জ সিভিল হাসপাতালের মর্গে রাখা হয়। দুর্ঘটনার খবর পেয়ে শ্রীভূমি তথা করিমগঞ্জ সদর থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে তদন্ত শুরু করে। তারা ঘটনাস্থল পরিদর্শন করে সব কিছু লিপিবদ্ধ করে এবং দুর্ঘটনায় ব্যবহৃত বাইকটি বাজেয়াপ্ত করে থানায় নিয়ে যায়। আধার কার্ড আপডেটের খরচ বাড়ালো কেন্দ্র, এক অক্টোবর থেকে কার্যকর নতুন নিয়ম। উৎসবের মরশুমে আধার আপডেটের খরচ বাড়িয়ে দিল মোদী সরকার। ঠিকানা বা ফোন নম্বর পরিবর্তনের মতো তথ্য আপডেটের ক্ষেত্রে এক ধাক্কায় খরচ বাড়িয়ে দেওয়া হয়েছে পঁচিশ থেকে পঞ্চাশ শতাংশে। আগামী এক অক্টোবর থেকে তা কার্যকর হবে। প্রসঙ্গত, যে পরিষেবাগুলিতে বর্তমানে একশো টাকা করে নেওয়া হয় তার খরচ একশো পঁচিশ টাকা করা হচ্ছে। যে আপডেশনের খরচ বর্তমানে পঞ্চাশ টাকা সেগুলি বাড়িয়ে পঁচাত্তর টাকা করা হচ্ছে। ভারতীয়দের গুরুত্বপূর্ণ পরিচয়পত্র হিসাবে আধার কার্ড ব্যাংক, সরকারি প্রকল্প, ভ্রমণ এবং ডিজিটাল ভেরিফিকেশন সহ একাধিক ক্ষেত্রে অপরিহার্য। তাই সেখানে জন্ম তারিখ সহ অন্যান্য তথ্য সঠিক থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। বর্তমানে জন্ম তারিখ সংশোধনের প্রক্রিয়া অনেকটাই সহজ করে এনেছে ইউআইডিএআই। তবে এটি অনলাইনে করা যাবে না, সরাসরি আধার কেন্দ্রে গিয়েই করতে হবে। Unique Identification Authority of India জানিয়েছে, বায়োমেট্রিক অর্থাৎ আঙ্গুলের ছাপ, চোখের মণি বা মুখের ছবি সংক্রান্ত আধার আপডেশনের খরচ হচ্ছে একশো পঁচিশ টাকা। কেউ যদি নাম, লিঙ্গ, জন্ম তারিখ, ঠিকানা বা মোবাইল নম্বর পরিবর্তন করতে চান তাকে খরচ করতে হবে পঁচাত্তর টাকা। প্রত্যেকটি বিষয়ের একাধিক পরিষেবা যদি একসঙ্গে নেওয়া হয় তাহলে খরচ সবকটির জন্য পঁচাত্তর টাকা। কোনো ব্যক্তি বায়োমেট্রিক আপডেটের সঙ্গে এই ধরনের ডেমোগ্রাফিক আপডেট করালে তাকে আলাদা করে কোনো খরচ বহন করতে হবে না। পাঁচ বছর থেকে সাত বছর বয়স পর্যন্ত যদি একবার বায়োমেট্রিক আপডেট করা হয় তাতে টাকা লাগবে না।
আগামী সাত অক্টোবর কোন কোন মহিলারা পাবেন অরুণোদয় প্রকল্পের টাকা, এ নিয়ে চিন্তায় রয়েছেন অনেক মহিলারা। ইতিমধ্যে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা অরুণোদয় প্রকল্পের নতুন তারিখ ঘোষণা করেছেন। তিনি বলেছেন, আগামী সাত অক্টোবর নতুন অরুণোদয় প্রকল্পের টাকা আসছে। তবে এবার মহিলারা চিন্তায় রয়েছেন তাদের অ্যাকাউন্টে টাকা ঢুকবে কি না। এ নিয়ে কিছুদিন পূর্বে প্রত্যেক মহিলার অ্যাকাউন্টে এক টাকা করে ঢুকার কথা বলা হয়েছে। যে সকল মহিলার অ্যাকাউন্টে এক টাকা করে ঢুকেছে তারা নিশ্চিতভাবে পাবেন অরুণোদয় প্রকল্পের টাকা। তবে যাদের অ্যাকাউন্টে এক টাকা ঢুকেনি তারাও সাত অক্টোবরের জন্য অপেক্ষা করুন, কারণ যাদের অ্যাকাউন্টে এক টাকা ঢুকেনি তাদের মধ্যেও অনেকে অরুণোদয় প্রকল্পের টাকা পাবেন, যাদের নাম তালিকায় রয়েছে। জুবিন গার্গের জীবনী এখন স্কুল পাঠ্যক্রমে, আসাম শিক্ষা পরিষদের ঐতিহাসিক সিদ্ধান্ত, পাঠ্য বইয়ে অন্তর্ভুক্ত হচ্ছে জুবিনের জীবনী। স্কুলের পাঠ্যক্রমে সন্নিবিষ্ট হবে কিংবদন্তি সঙ্গীত শিল্পী, অসমের মানুষের হৃদয়ের স্পন্দন জুবিন গার্গের জীবনী। এমন গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করেছে রাজ্যের শিক্ষা বিভাগ। পরবর্তী প্রজন্ম তথা ভবিষ্যৎ প্রজন্মের মধ্যে জুবিন গার্গের পরিচয় করিয়ে দিতে শিক্ষা বিভাগ এই উদ্যোগ নিয়েছে। অসমের এই মহান ব্যক্তিত্বকে স্মরণীয় করে রাখতে সরকারি বেসরকারিভাবে বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে রাজ্যে। এবার স্কুলের পাঠ্যক্রমেও অন্তর্ভুক্ত হতে চলেছে জুবিনের জীবনী। এমআইএল বিষয়ে চোদ্দটি ভাষায় সন্নিবিষ্ট হবে জুবিন গার্গের জীবনী। শনিবার এই খবর জানিয়েছেন বিদ্যালয় শিক্ষা পরিষদের চেয়ারম্যান আর সি জৈন। তিনি জানিয়েছেন, এ নিয়ে বিদ্যালয় শিক্ষা পরিষদ পরিকল্পনা গ্রহণ করেছে। প্রথমবারের মতো এশিয়া কাপের ফাইনালে আজ ভারত পাকিস্তান মুখোমুখি। এশিয়া কাপের মঞ্চে এর আগে কখনও ফাইনালে মুখোমুখি হয়নি ভারত ও পাকিস্তান। এই প্রথমবার একচল্লিশ বছরের টুর্নামেন্টের ইতিহাসে দুটো দল এশিয়া কাপের মঞ্চে ফাইনাল খেলতে চলেছে। চলতি টুর্নামেন্টে ভারতের বিরুদ্ধে এর আগে দুবার মাঠে নেমে দুবারই হেরেছে পাকিস্তানের দল। যদিও বাকি ম্যাচগুলোয় জয় ছিনিয়ে নিয়েছে তারা। অন্যদিকে ভারতীয় দল এখনও পর্যন্ত চলতি টুর্নামেন্টে কোনো ম্যাচ হারেনি। নিজেদের শেষ পর্যায়ে শ্রীলঙ্কার বিরুদ্ধে সুপার ওভারে ম্যাচ গেলেও সেখানেও জয় ছিনিয়ে নিয়েছে টিম ইন্ডিয়া। এবার এশিয়া কাপের ফাইনালে আজ মুখোমুখি ভারত ও পাকিস্তান। এশিয়া কাপ ফাইনালে ভারত পাকিস্তান দ্বৈরথ হবে দুবাই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে। আজ রবিবার ভারতীয় সময় রাত আটটায় শুরু হবে ফাইনাল খেলা।
প্রধানমন্ত্রী আবাসের সরকারি ঘরের দুই কোটি বিরাশি লক্ষ ঘর সম্পূর্ণ হয়ে গেছে। দুই হাজার উনত্রিশ সালের মধ্যে লক্ষ্যমাত্রা চার কোটি পঁচানব্বই লক্ষ ঘর সম্পূর্ণ করা, অর্থাৎ আবার নতুন করে আবেদন শুরু হবে প্রধানমন্ত্রী আবাসের সরকারি ঘরের। সরকারের প্রধান গ্রামীণ আবাস প্রকল্প প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণে এখন পর্যন্ত সারা দেশে দুই কোটি বিরাশি লক্ষের বেশি বাড়ি নির্মাণের কাজ সম্পন্ন করেছে সরকার। সরকারি তথ্য অনুসারে সামগ্রিক লক্ষ্যমাত্রা দুই হাজার উনত্রিশ সালের মধ্যে চার কোটি পঁচানব্বই লক্ষ বাড়ি সম্পূর্ণ করা। এক এপ্রিল দুই হাজার ষোলো তারিখে চালু হওয়া প্রধানমন্ত্রী আবাসের গ্রামীণ প্রকল্পের মেইন লক্ষ্য হচ্ছে গ্রামীণ এলাকায় যাদের সরকারি ঘর নেই, যাদের কাঁচা ঘর রয়েছে তাদের ঘর প্রদান করা। উল্লেখ্য, এখন পর্যন্ত তিন কোটি পঁচাশি লক্ষ ঘর স্যাংশন হয়েছে, কিন্তু এর মধ্যে দুই কোটি বিরাশি লক্ষ ঘর এর মধ্যে সম্পূর্ণ হয়ে গেছে। আগামী দুই হাজার উনত্রিশ সালের মধ্যে চার কোটি পঁচানব্বই লক্ষ সরকারি ঘর সম্পূর্ণ করার এইম। এবার পুজোয় হাইলাকান্দি, বরাক সহ রাজ্যের বিভিন্ন প্রান্তে হতে পারে বৃষ্টি। বাঙালির সবচেয়ে বড় উৎসবের ষষ্ঠী রবিবার, কিন্তু এবারের উৎসবের আনন্দে কি জল ঢালবে জেপে বৃষ্টি? মহালয়ার আগে থেকে হাইলাকান্দি জেলায় ভারী বৃষ্টি হয়েছে। শনিবার সকালেও হাইলাকান্দি শহরে বেশ ভালো বৃষ্টি হয়েছে। সেই পরিস্থিতিতে দুর্গাপূজায় কেমন আবহাওয়া থাকবে তা নিয়ে সবার মধ্যে উদ্বেগ তৈরি হয়েছে। দুর্গাপূজার ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, সেই সঙ্গে নবমী এবং দশমীতে বৃষ্টির স্বাদ বাঁধবে কি দুর্যোগে? অসুর হতে পারে বৃষ্টি, নাকি ঝলমলে আকাশ মাথায় নিয়ে করা যাবে প্যান্ডেলে প্যান্ডেলে পুজোর আনন্দ? পঞ্চমীর দিন শহরের বিভিন্ন মণ্ডপে আট থেকে আশি সবার মুখেই ছিল এক প্রশ্ন, ষষ্ঠী থেকে দশমী কি হতে পারে হালকা থেকে মাঝারি বৃষ্টি, নাকি ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা? কিন্তু বৃষ্টির যা মতিগতি তাতে পুজোর চারিদিনেও বিশেষ স্বস্তি থাকবে না বলেও অনেকেই মনে করছেন। আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। আজ বরাক উপত্যকার তিন জেলার আকাশ একটু মেঘলা থাকলেও গরম আরও বেশি থাকার পূর্বাভাস। শিলচর কাছাড়ে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে ছত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে আটাশ ডিগ্রি সেলসিয়াস। শ্রীভূমি তথা করিমগঞ্জ জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে ছত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে সাতাশ ডিগ্রি সেলসিয়াস। হাইলাকান্দি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে ছত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে আঠাশ ডিগ্রি সেলসিয়াস। এবার শেষ খবরটি, হাইলাকান্দিতে হেলমেটবিহীন সাতশো একচল্লিশ বাইক চালকের চালান কাটল পুলিশ। শান্তিপূর্ণভাবে দুর্গোৎসব পালনে জেলাবাসীর সহযোগিতা চাইলেন হাইলাকান্দির এএসপি অমিতাভ সিনহা। দুর্গাপূজা উদযাপন নিয়ে জেলা পুলিশের প্রস্তুতির ব্যাপারে সাংবাদিকদের অবগত করার জন্য শনিবার এক সাংবাদিক সম্মেলন ডেকেছিলেন এএসপি। এই সাংবাদিক সম্মেলনে তিনি জেলাবাসীর সহযোগিতা কামনা করেন। পুজোর দিনগুলোতে শান্তি শৃঙ্খলা অক্ষুণ্ণ রাখার জন্য পুলিশ কী কী ব্যবস্থা নিয়েছে এ ব্যাপারে বিস্তারিত সাংবাদিকদের অবগত করেন সিনিয়র পুলিশ সুপার। এদিকে কোন কোন জায়গায় অস্থায়ী পার্কিং প্লেস থাকবে তা গ্রাফিক্সের সাহায্যে বুঝিয়ে বলেন ট্রাফিক ইনচার্জ। পুজোর সপ্তমীর দিন প্রবীণ নাগরিকরা টুকটুকি নিয়ে শহরের পুজো ঘুরে ঘুরে দেখতে পারবেন বলে এসপি সিনহা জানান। শহরের প্রবেশ পথের কিছু নির্দিষ্ট জায়গায় পুরসভার সাহায্যে বেসরকারিভাবে যানবাহন পার্কিংয়ের ব্যবস্থা করা হয়েছে। এই ছিল আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।